বিরাটি ফায়ার স্টেশনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। বুধবার বিকেলে বহু প্রতীক্ষিত বিরাটি ফায়ার স্টেশনের উদ্বোধন সম্পন্ন হলো। এদিন হাওড়ায় পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে ভার্চুয়ালি ফায়ার স্টেশন উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহুদিন ধরেই বিরাটি তথা উত্তর দমদমের মানুষের দাবি ছিল ফায়ার স্টেশন। এই প্রতীক্ষার অবসান হলো এদিন যশোর রোডে এই বিরাটি ভার্চুয়াল ফায়ার স্টেশনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। ফায়ার স্টেশনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উত্তর দমদম পুরসভার পুরপ্রধান বিধান বিশ্বাস, নিউ ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, জেলা শাসক, দমকল আধিকারিকরা। প্রায় 4.5 কোটি টাকা ব্যয়ে ফায়ার স্টেশনের নির্মাণ করা হয়।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
না, ফায়ার স্টেশন মানে উপকৃত তো, আগুন লাগলে উপকৃত হবেন অবশ্যই। আমরা কখনো চাই না যে কারুর কোনো ক্ষতি হোক, কোথাও কোনো আগুন লাগুক, কিন্তু যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে উত্তর দমদমের এই পরিষেবা যেটা চালু হলো আজকে এই ফায়ার স্টেশনের উদ্বোধনের মধ্য দিয়ে, সেই পরিষেবা মানুষ পাবেন, অত্যন্ত সত্বর পাবেন। খালি উত্তর দমদম কিংবা নবব্যারাকপুরের জন্য নয়, সংলগ্ন এলাকা যেগুলো আছে সেগুলো সবাই এই সুযোগ পাবেন।
আগামীকাল বাজেট পরিবেশন, মানুষ কি জনমুখী বাজেট পাবে?
কি পাবেন সেটা কালকে দেখবেন।
পলিটিক্যাল করবো। সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী আজকে রাজ্যসভায় বলেছেন যে বাংলা থেকে কংগ্রেস 40টা আসন পাবে না জেনেই তৃণমূল কংগ্রেস অ্যালায়েন্স থেকে সরে যাচ্ছে। আমি চাই কংগ্রেস বাংলা থেকে 40টা আসন পাক, বিজেপির তরফে কথা বলে প্রধানমন্ত্রী নিজে বলেছেন।
উনি কি চান তাই দিয়ে তো কিছু হয় না। উনি যা চান সেটা যে সঠিক হয় না সেটা তো 2021-ই প্রমাণ করে দিয়েছে। উনি বাংলা থেকে 200 চেয়েছিলেন, আপকা বার 200 পার। বাংলার মানুষ বললেন তোমার ইচ্ছা পূরণ হবে না, আপকা বার দিল্লি কা উস পার, সেটাই হয়েছে। সুতরাং এইসব ভেবে লাভ নেই। উনি নিজের চরকায় তেল দিন, আমাদের চরকা ভাবতে হবে না ওনার।
দিদি, বাংলায় কাজ নেই, বিজেপি আবার বলছে কেরালে গিয়ে মাছ ধরতে গিয়ে কাকদ্বীপের কয়েকজন বাসিন্দা তারা মারা গিয়েছেন, মৎস্যজীবী মারা গেছেন কেরালে গিয়ে।
আমাদের এখানে তো বহু রাজ্যের মানুষ এখানে কাজ করে, তাহলে সেটা কি এখানে যে কোনো রাজ্যে যে কোনো মানুষ তার কাজের জায়গা বেছে নিতে পারেন, তার দ্বারা এটা প্রমাণিত হয় না যে এখানে কাজ নেই কেরলে গেছে। আমরা যদি এখানে দেখি তাহলে কোন রাজ্যের মানুষ এখানে নেই? একটা কলকাতা শহরে গিয়ে দেখুন, তাকে কসমোপলিটন শহর বলে, এমনকি রাজ্যটাকেও কসমোপলিটন বলা যায়। সুতরাং সে জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কথা বলা সেটার কোনো অর্থ হয় না।
বলছি কংগ্রেস দেশকে ভাগ করতে চাইছে, তৃণমূল কংগ্রেস অ্যাডিশন হচ্ছে, ভারতকে দক্ষিণ এবং উত্তরে ভাগাভাগি করতে চাইছে, প্রধানমন্ত্রী বলছেন এটা রাজ্যসভায় দাঁড়িয়ে।
উনি কি বলেছেন জানি না, তবে উনিও তো দক্ষিণ থেকে শুরু করেছেন, করে উত্তরপ্রদেশে গেলেন, দক্ষিণের রামলালা, তারপরে উত্তরপ্রদেশ। উনি ওইসব নিয়ে ভাবুন, মানুষ ওইসব নিয়ে ভাবে না, মানুষ এক দেশের কথা ভাবে যে একটা দেশ আমরা সবাই, সুতরাং সবাই সবার জন্য আছি।
দিদি, কালকে বাজেট রয়েছে, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 21 লক্ষ মানুষকে 21 আর তারা টাকা দেবেন, সেটা তো বাজেটে উল্লেখ থাকছেই। বাংলার বাড়ি নিয়ে বাজেট কিছু
কোনোটাই আপনাকে আগে বলার এখতিয়ার তো আমার নেই, তাই বলবো না।
বাজেট জনমুখী হতে চলেছে,
কোনোটাই বলবো না।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway, Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district.
মূল্যে ভিন্ন কোম্পানির solar panel পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি।
Samsung, Jio,
Call 9732491278।
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।